আসসালামু আলাইকুম, DM Expert IT পক্ষ থেকে আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। বর্তমানে একটি ইমেল অ্যাকাউন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, বিভিন্ন অ্যাপস ডাউনলোড করি প্লে স্টোর থেকে, তখন আমাদের একটি জিমেলের অবশ্যই দরকার হয়। এবং দেখা যায় বর্তমানে ফেসবুকে ইমেল অ্যাকাউন্ট দিয়ে কানেক্টেড রাখলে ফেসবুক অ্যাকাউন্টটি অত্যন্ত সুরক্ষিত থাকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করি যখন, তখন একটি ইমেল অ্যাকাউন্টের অবশ্যই প্রয়োজন হয়। কিন্তু আমরা অনেকেই আছি যারা একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্যই যারা একটি প্রফেশনালভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না। তো আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেব একটি জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় মোবাইল দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি দেখুন সম্পূর্ণ। তো বন্ধুরা, আমি চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনে একটি অ্যাপস রয়েছে জিমেল অ্যাপস, এই অ্যাপসটি খুঁজে বের করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনে একটা অ্যাপস জিমেল, তো এই অ্যাপসটা খুঁজে বের করবেন। এই অ্যাপস তো বের করার পর এই অ্যাপসে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এই জন্য আমার ইন্টারফেসটা এরকম দেখাচ্ছে। তো আপনাদের যে ইন্টারফেসটা যেরকম দেখাবে সেটি হচ্ছে আমি দেখাচ্ছি। আপনাদের জিমেল অ্যাপসে ক্লিক করার পর সেম এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস হলে আপনারা সিম্পলি যে কাজটি করবেন সেটি হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমার এখান থেকে আমি যাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা এখানে ক্লিক করতে হবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো আমি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো আপনাদের ইন্টারফেসটা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আসবে, আমারটা যেরকম আসছে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে যে শুরুতে যেটা লেখা আছে যে গুগল, তো আপনারা এই গুগলের উপরে ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পরে দেখুন আপনারা কি ইন্টারফেসটা আসছে, চেকিং ইনফো। তো এই ভেরিফাই it's you, এখানে আপনার ফোনটা যে আপনি ব্যবহার করতেছেন তার একটা ভেরিফিকেশন নিচ্ছে যে আপনার পাসওয়ার্ডটা আপনার এখানে বসাতে হবে। তো আমি আমার এটা লক দেওয়া ফিঙ্গার, তো আমার এখানে ফিঙ্গারটা দিলেই হয়ে যাবে। আপনাদের যদি নাম্বার লক বা নেম লক থাকে তো ওই পাসওয়ার্ডটা সিম্পলি বসাই দেওয়া দিলেই নেক্সট স্টেপে নিয়ে যাবে। তো আমি আমার ফিঙ্গারটা দিচ্ছি, দেখুন নেক্সট স্টেপে নিয়ে যাবে। তো ফিঙ্গারটা দেওয়ার সাথে সাথে নেক্সট স্টেপে আমাকে নিয়ে যাচ্ছে। তো এখানে নেক্সট স্টেপে আসার পরে এখানে যাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা এখানে তাদের ইমেল অ্যাকাউন্টে বসাই দেবে। তো আমরা যেহেতু এই ভিডিওতে দেখাবো যে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিভাবে, তো আমাদের হচ্ছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তো আমরা সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের এখানে দুটি ইন্টারফেস আসছে, একটি হচ্ছে ফর মাইসেলফ, একটি হচ্ছে টু ম্যানেজ my business. তো আমরা এখানে সিম্পলি আমাদের নিজেদের জন্য একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। তো আমরা ফর মাইসেলফ প্রথমে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবো, ফর মাইসেলফ।
তো ফর মাইসেলফে ক্লিক করার পর এখানে দুটি অপশন আসছে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আমাদের নামটার দুটি অপশন লিখতে হবে। ফার্স্ট শুরুতে আমি আমার নামটি বসিয়ে দিয়ে দিচ্ছি MAJ Mazharul, last নেমে ইসলাম, ইসলাম বসিয়ে দিলাম। তো বসানোর পরে আমরা সিম্পলি ক্লিক করব নেক্সট অপশনে। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের ডেট অফ বার্থ, বেসিক ইনফরমেশনগুলো দিতে হবে। মান্থ, আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি মার্চ, ডে 02, ইয়ার 2000 দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেক্সট স্টেপ হচ্ছে যে জেন্ডার। জেন্ডার হচ্ছে যে আমাদের লিঙ্গ, আমরা পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করতে হবে। তো যদি আপনারা মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল অপশনটা সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল। আমি যেহেতু ছেলে, মেল অপশনটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা আবার নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ইউজার নেম, এখানে অনেকের একটা মিস্টেক আছে যে আমি যেহেতু থাম্বনেইলে দিয়ে দিয়েছিলাম যে একটি প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে দেখাবো, কিন্তু আমরা প্রায় লক্ষ্য করি যে এইখানে ইউজার নেমটা অনেকে সঠিকভাবে দিতে পারে না। দেখা যায় অনেকের ইউজার নেমটা এরকম হয়ে যায় MD, তারপর এরকম কিছু নাম্বার আসে। কিন্তু আমরা এখানে ক্লিক করবো কিভাবে প্রফেশনাল ভাবে একটা জিমেল অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করতে পারি একদম প্রফেশনাল ভাবে, যেটা আমাদের নামের সাথে ম্যাচ থাকে। তো এটা লেখার জন্য আমরা শুরুতে লিখবো আমাদের নামটি MAJHARUL Mazharul dot Islam, Islam যে কোনো একটা নাম্বার দিয়ে দিচ্ছি 34, এই নাম্বারটা দেওয়া 32, অথবা আমরা আমাদের ডেট অফ বার্থটাও দিয়ে দিতে পারি 2000, অথবা আমাদের যে ইয়ারে আমরা ক্রিয়েট করতেছি 2022 দিয়ে দিচ্ছি। তো দেখা যাচ্ছে যে এইখানে ইউজার নেমটা আমরা সিলেক্ট করার পরে অনেকে আছে যে এই সেম ইউজার নামটা নেয় না, বিভিন্ন নাম সাজেস্ট করে। এটার মূল কারণ হচ্ছে যে mazharul.islam2022 এই নামে যদি অলরেডি কোনো জিমেইল অ্যাকাউন্ট থেকে থাকে গুগলে, তাহলে কিন্তু আমাদেরকে এই জিমেলটা দিবে না। তো এই জন্য আমাদের দেখা যায় এই 2022টা সিলেক্ট করার পর যদি না নিয়ে থাকে তাহলে আমাদের নাম্বারটা চেঞ্জ করে আমাদের একটু ট্রাই করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো আমি দেখছি যে mazharul.islam এই নামটা ক্লিক করে দেখি যে এই নামে কোনো গুগল অ্যাকাউন্ট আছে কিনা, না। তো আমরা লক্ষ্য করতে পারছি যে mazharul.islam.2022 এই নামে গুগলে কোনো অ্যাকাউন্ট নাই। যদি অ্যাকাউন্ট থাকতো তাহলে কিন্তু আমরা এই নামটা পেতাম না। তো এখানে প্রফেশনালভাবে অনেকে মিস্টেক করেন যে নামটা ক্লিক করেন কিন্তু তাদের কাঙ্ক্ষিত নামে জিমেল না পাওয়ার পরে দেখা যায় হাবিজাবি একটা কি নাম সাজেস্ট করে ওটাই আপনারা ক্লিক করে দেন। তো আপনারা ওটা ক্লিক না করে আপনারা আপনাদের মন মতো ওভাবে নাম্বারটা চেঞ্জ করে বসাই দেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ক্ষেত্রে দেখা যায় আমরা প্রায় ভুল করি, স্ট্রং পাসওয়ার্ড আমরা দেই না। তো আমাদের পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং হতে হবে। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য আমাদের যেভাবে পাসওয়ার্ডটা বসাতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের আপনারা দেখুন create a strong password লেখা আছে। গুগল কি সাজেস্ট করে, create a strong password, create a strong password with a mix of letter, numbers and symbol. তো একটা স্ট্রং পাসওয়ার্ডের ক্ষেত্রে আমাদের গুগল কি সাজেস্ট করতেছে দেখুন কি করতে হবে, আমাদের মিক্স অফ লেটার, আমাদের লেটারগুলো মিক্স হতে হবে, ছোট হাতের বড় হাতের হতে হবে, তারপর থাকতে হবে নাম্বার থাকতে হবে এবং কিছু স্যাম্পল থাকতে হবে, তাহলে আমাদের পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তো আমাদের পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য দেখুন কিভাবে স্ট্রং করবেন। M A J A M A M A এই দুটো দিলাম বড় হাতের, তারপর JHARUL দিলাম ছোট হাতের, তারপর আমরা একটা নাম্বার দিলাম 3, তারপর একটা স্যাম্বল দিলাম। এখন দেখুন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হয়েছে। এভাবে একটা পাসওয়ার্ড স্ট্রং করবেন। তো দেখুন এখন আমাদের নাম্বার ভেরিফিকেশন চাচ্ছে, ওটাকে এখানে নেক্সটে ক্লিক করার পর আমাদের নাম্বার ভেরিফিকেশন। এখানে আপনারা যারা চাচ্ছেন একাধিক জিমেল একাউন্ট ক্রিয়েট করবেন তারা এখানে নাম্বার না দিয়েও পারেন, কিন্তু নাম্বার দিলে অবশ্যই সুবিধা রয়েছে। নাম্বার যারা দিবেন না তারা সিম্পলি এখানে স্কিপ ক্লিক করবেন, আর যারা নাম্বার দিবেন তারা যে দেখুন নেক্সটে ক্লিক করবেন। তো নাম্বার দিয়ে একটি জিমেল একাউন্ট ক্রিয়েট করার উপকারিতা হচ্ছে যে আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি যদি আপনারা কখনো ভুলে যান তাহলে সে পাসওয়ার্ডটি আপনারা ফোন নাম্বার থেকে ভেরিফাই করতে পারবেন। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটা এখানে বসিয়ে তারপর নেক্সট অপশনে ক্লিক করলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন কোডটা আপনারা বসিয়ে দিলে হয়ে যাবে। তো আমি এখানে ফোন নাম্বারটা না বসিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, আপনারা শুধু জাস্ট ফোন নাম্বারটা বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি দেখাচ্ছি এখন ফোন নাম্বার না দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, তো স্কিপ করে দিলাম। তো দেখুন আমাদের জিমেল অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এমডি মাজহারুল ইসলাম আমাদের নেম এবং জিমেল আইডিটি হচ্ছে mazharulislam2022@gmail.com। তো আমাদের জিমেলটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা ক্লিক করব নেক্সট অপশনে। যে দেখুন নেক্সট অপশনটা এখানে আমরা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে Google privacy and terms, এখানে কিছু কন্ডিশন এবং শর্তসমূহ রয়েছে, এগুলো আপনারা পড়তে পারেন, না পড়লে কোনো সমস্যা নাই। আপনারা জাস্ট এখানে এই অপশনটা আসার পরে I agree এখানে ক্লিক করে দেবেন। আই এগ্রিতে ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং উপকার হয়ে থাকে ভিডিওটি দেখে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটু নেট প্রবলেম চলছে। তো গাইস দেখুন আমাদের অ্যাকাউন্টটি অলরেডি, তো গাইস আমাদের অ্যাকাউন্টটি এই যে দেখুন নিচে অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এভাবেই আপনারা একটি প্রফেশনালভাবে জিমেল একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।